আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ কিভাবে খুব সহজে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি। চলুন দেখি। এ অনুপাত বি সমান 4:5 এবং বি অনুপাত সি সমান 6:7 হলে এ অনুপাত বি অনুপাত সি সমান কত? সেক্ষেত্রে যেভাবে সমাধান করব, প্রথমে আমরা এই মানটি বসাবো, এ অনুপাত বি সমান 4:5, এই মানটি বসাবো, অর্থাৎ বি অনুপাত সি সমান হলো 6:7। এবার আমরা এই মানটিকে দ আকারে গুণ করব, অর্থাৎ দ আকারে। সেক্ষেত্রে প্রথমে 4 আর 6 একে 4 6 24 অনুপাত, তারপর 6 আর 5 গুণ করলে 5 6 30 অনুপাত, তারপর 5 আর 7 গুণ করতে হবে 5 7 35, অর্থাৎ এ অনুপাত বি অনুপাত সি সমান হলো এই মানটি। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে এ অনুপাত বি সমান 5:6 এবং বি অনুপাত সি সমান 3:10 হলে এ অনুপাত বি অনুপাত সি সমান কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।